নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি 2025 সালে। আমাদের ব্র্যান্ড নিউ নতুন মাল ঢুকেছে 2025 সালে। প্রথমেই একবার ইনটেক নিউ নতুন মাল, আনকমন কালার সহ আমাদের কাছে মাল আছে। 21 ফ্রেশ কালার মাল পাচ্ছেন আমাদের কাছে, 21, 41 সকল ধরনের মাল ইনটেক নিউ নতুন মাল আছে আমাদের কাছে। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। যারা অরিজিনাল রিড খুঁজছিলেন, বিপুল পরিমাণ রিড নিয়ে আসা হয়েছে। যারা মনে করেন সেট মিলিয়ে নিতে পারছেন না, খালি শুধু কালোটা ভেঙে গেছে, শুধু কালোটা আমাদের কাছে চাইলে আপনারা নিতে পারবেন। সেট মিলিয়ে নিতে হবে এমন কোনো কথা না, সেট ভেঙেও নিতে পারবেন। এখন আপনাদের মাঝে দেখাচ্ছি casio SA21, casio SA41। দেখতে পাচ্ছেন casio SA21 একদম ব্র্যান্ড নিউ, কোনো কপি ফায়ারিং সার্ভিসিং করা মাল বিক্রি করা হয় না। যাদের ইনটেক নিউ নতুন মাল প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা যেভাবে কাছে নিয়ে আপনাদের দেখাচ্ছি এইভাবে সারা বাংলাদেশের ভিতরে কেউ দেখাইতে পারবে না। আমাদের প্রত্যেকটা মাল একই কোয়ালিটি, যেরকম ভিডিওতে দেখবেন এরকম এসে নিজে হাতে দেখে নিয়ে যাবেন, যেটা পছন্দ সেটাই দেখে নিয়ে যেতে পারবেন। casio SA21, casio SA41 দেখেন অরিজিনাল রিডগুলো দেখেন একদম তীরের মতন সোজা। এখন আপনাদের 21টা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন casio SA21, 21, 41 এর ভিতরে কোনো পার্থক্য নাই, শুধু মডেলটাই পার্থক্য আর কালারটাই পার্থক্য, এছাড়া কোনো দ্বিতীয় কোনো পার্থক্য নেই। যার যেটা পছন্দ সেটাই নিতে পারেন। এখন আপনাদের মাঝে মালগুলো দেখাচ্ছি, যাদের বক্স মাল প্রয়োজন তারা আমাদের সাথে বক্স মাল নিতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। আমাদের বক্সগুলো দেখাচ্ছি, বক্স সহ প্যাকেট মাল। ঠিকানা জামালপুর সদর।